আজকে আমি দেখাবো খাপের মাপ বলতে আপনারা কি বোঝেন। তো আমরা সবসময় প্রিন্সেস কাট বলো, ব্রা কাট বলো, যে কোনো ব্লাউজ বানানো খাপের সূত্র দিই। তো খাপের মাপটা কোনটা এবং কোথায় গিয়ে খাপের মাপটা কাটিং করতে হয় সেটাই আজকে দেখাবো। তার জন্য আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। সবার প্রথমে আমি দেখাবো ব্রা কাট ব্লাউজের খাপের মাপ, তারপরে দেখাবো প্রিন্সেস কাট ব্লাউজের খাপের মাপ এবং সবার লাস্টে 3 নম্বর দেখাবো আমি সব্যসাচী ব্লাউজের খাপের মাপ কোনটা। তো ব্রাকাট ব্লাউজের খাপের মাপ আমি দেখাচ্ছি। তার আগে বলে দিই, ছাতি অনুযায়ী কিন্তু খাপের মাপ সম্পূর্ণ আলাদা হয়, এক একটা ছাতির এক একটা খাপের মাপ হয়। তো সেই মাপটাই আমি বলছি। সো আমি 36 ছাতির খাপের মাপটা বলে দিচ্ছি এখানে 5.5 ইঞ্চি। আপনারা যদি খাপের মাপটা জানতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি ভিডিও দিয়ে দেবো। তো আমি এটা নর্মালি একটা ঝুল, পুট, মোহরা, ছাতি এবং কোমর দিয়ে আমি এখানে একটা ব্লাউজের কাটিং করে রেখেছি। আর ব্রাকাট ব্লাউজে যে বেল্টেও কাটিং করে ওটারও দাগ দিয়ে রেখেছি। এখানে আমি জাস্ট বোঝানোর জন্য এটা করেছি যে খাপের মাপটা আপনারা কোথায় গিয়ে কাটিং করবেন। তো এখানে হাফ ইঞ্চি বেল্টের দাগটাও আমি দেখিয়ে দিলাম। এরপর এইখানটায় যে খাপের মাপটা নিতে হয়, এই যে 5.5 ইঞ্চি, এই যে খাপের মাপটা কিন্তু আপনারা ব্রাকাট ব্লাউজের এইখানে নেবেন। এই যে এইখানটায় যে দাগটা আমরা নিই এটাকেই কিন্তু খাপের মাপ বলে। তারপর এই যে তিনটে দাগ মোহরার দিক থেকে দিয়ে এইভাবে কিন্তু মিলাতে হয় ব্রাকাট ব্লাউজে, সেটা আপনারা জানেন। যারা জানেন না আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, খুবই সহজ নিয়মে দেখে নেবেন। তাহলে ব্রাকাট ব্লাউজের খাপের মাপ এখান থেকে এইখানে যেই মাপটা নেওয়া হয় ওটাকেই কিন্তু খাপের মাপ বলা হয়। তাহলে বুঝতে পারলেন ব্রাকাট ব্লাউজের খাপের মাপ কোনটা। আর ব্রাকাট ব্লাউজের প্রত্যেকটা ছাতির যদি খাপের মাপ জানতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি এর ফুল ভিডিও আপলোড করে দেবো। এরপরে আসছি আমরা প্রিন্সেস কাট ব্লাউজের খাপের মাপ কোনটা। তো প্রিন্সেস কাট ব্লাউজের খাপের মাপেরও একটা সূত্র আছে, সূত্রটা এখানে আর বলছি না, আমি ভিডিও দিয়ে দেবো, যদি জানতে চান কমেন্ট করবেন। তো 36 ছাতির প্রিন্সেস কাট ব্লাউজের খাপের মাপ হচ্ছে 3.5 ইঞ্চি 2 সুত। তো আমি ওপরের মতো নর্মালি এখানে একটা ঝুল পুট ছাতি কোমর দিয়ে গলার চওড়া গলার লম্বা দিয়ে একটা ব্লাউজ যেরকম কাটিং করে ওরকম কাটিং করে রেখেছি। তো এরপরে দেখাচ্ছি প্রিন্সেস কাটের ব্লাউজের খাপের মাপটা কোথায় নেয়। তো ওপর থেকে প্রথমে পয়েন্টের মাপটা নিতে হয়। যেখানে পয়েন্টের মাপটা আপনাদের হবে ওইখানে যে চওড়াটা আমরা নেব। তো ভিডিওতে যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করে দিও। তো পয়েন্টের মাপের যে চওড়াটা নিচ্ছি ওটাই কিন্তু প্রিন্সেস কাট ব্লাউজের খাপের মাপ বোঝায়। তো এখানে আমি নিয়ে নিলাম 3.5 ইঞ্চি 2 সুত। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এখানে খাপের মাপটা নিয়ে নেবেন। তাহলে বোঝা গেল কোথায় হচ্ছে প্রিন্সেস কাট ব্লাউজের খাপের মাপ নিতে হয়। ওপর থেকে পয়েন্টের মাপ নিয়ে যে চওড়াটা আমরা নেব ওটাই কিন্তু আমাদের খাপের মাপ। তাহলে এখানে কমপ্লিট হয়ে গেল, বোঝানো হয়ে গেল। এরপরে আসছি আমরা সব্যসাচী ব্লাউজের খাপের মাপ কোনটা। তো এখানে আমি খাপের মাপের ছাতিটা আমি অন্য নিচ্ছি, ছাতি এখানে আমি নিচ্ছি 34 ইঞ্চি। তো 34 ইঞ্চি ছাতির মাপ হবে 3.5 ইঞ্চি। তো এখানে খাপের মাপটা হচ্ছে 3.5 ইঞ্চি। এরপরে আমি ওপরের মতো সেম টু সেমভাবে এখানেও একটা ব্লাউজের ড্রয়িং করে নিচ্ছি। সেমভাবে ঝুল, পুট, ছাতি, কোমর, গলার লম্বা, গলার চওড়া সব কিছু দিয়ে। এরপরে আসছি এইখানে কোথায় আপনারা খাপের মাপটা নেবেন। তো সেমভাবে এখানেও ওপর থেকে প্রথমে পয়েন্টের মাপটা আপনারা নেবেন। তো পয়েন্টের মাপ যারা যারা জানেন না অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো ওইখানে যে চওড়াটা নিতে হয় সে প্রিন্সেস কাটের মতো এখানেও পয়েন্টের মাপের নেওয়ার পরে যেখানে পয়েন্টটা দাঁড়াচ্ছে সেইখানে যে চওড়াটা হবে ওটাই কিন্তু সব্যসাচী ব্লাউজের খাপের মাপ হয়। তাহলে এই ব্লাউজটারও বুঝতে পারলেন খাপের মাপ কোথায় কাটিং করতে হয়। তো তিনটে ব্লাউজেরই আমি কিন্তু খাপের মাপ কোথায় কোথায় এবং কিভাবে কাটিং করতে হয় পুরোটা কিন্তু পুরো স্টেপ বাই স্টেপ খুবই সহজ নিয়মে বুঝিয়ে দিয়েছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করে দিও আর একটা কমেন্ট করতে ভুলবেন না।